এবং রাজনৈতিকভাবে টার্গেট করে ওনার বাড়ি বা ওনাকে বা ওনার স্ত্রীকে, ওনার পরিবারকে আক্রমণ করা হয়েছে। ফলে এই রাজনৈতিক ষড়যন্ত্র গোটাটা ভারতীয় জনতা পার্টি করেছে। এখানকার না, এখানকার সমস্ত যারা বিজেপির যারা আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। মাননীয় মন্ত্রীরা, সাংসদরা যারা ছিলেন তারা স্পষ্টভাবে বলেছেন এবং উনিও ওনার যা বক্তব্য জানিয়েছেন এবং যথাযথ নিরাপত্তা, উনি আজ আমাদের সঙ্গে যাচ্ছেন, কারণ কলকাতায় ওনার স্ত্রীর যে ভর্তি চিকিৎসা আনুষঙ্গিক উনি দেখাশোনা করে ফিরবেন, ফলে ওনার যে নিরাপত্তা। আর একটা খুব জরুরি বিষয়, সেটা হচ্ছে বিজেপির প্রভাবশালী মহল থেকে ওনার উপর চাপ আসছে যে এটাকে মিটিয়ে ফেলো, মিটিয়ে ফেলো, এগিয়েও না। তো ফলে পুলিশকে সেটা প্রতিনিধি দলের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে, একজন মহিলাকে নিগ্রহ, তার কন্যা শ্লীলতাহানি বা কুৎসিততম একটা ঘটনা, সেগুলো করার পর সেই পরিবারকে বিভিন্ন প্রলোভন দেখানো হচ্ছে, রাজনৈতিক চাপ দেওয়া হচ্ছে। আমরা পরিষ্কার বলেছি ওনার ফোনটা যেন ট্র্যাক করা হয়, যে বা যারা ফোন করছে তার প্রত্যেকটা যেন পুলিশ হিসাব রাখে।
নির্যাতিতা বা ওনার স্বামী গতকাল একটা দাবি করেছিলেন যে ওনাদেরকে তৃণমূল কর্মী পরিবার এবং ওনাদেরকে বিজেপিতে যাওয়ার জন্য চাপ দিচ্ছিলেন, সেই রকম কি কোনো প্রমাণ বা তথ্য আপনারা কিছু আজকে পেলেন?
আমরা যেটুকু পেয়েছি যে ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে উন্নয়নকে সামনে রেখে তৃণমূলটা করেন, তৃণমূল এবং নন্দীগ্রামের লড়াইতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমি বাঁচানোর আন্দোলন থেকে ওরা সেইটায় অনুপ্রাণিত গোটা জিনিসটা, ফলে ওনারা তৃণমূল করেন। এবার ওই জায়গাটা, গোকুলনগরের ওই জায়গা, বিজেপি তারা কাউকে তৃণমূল করলেই অত্যাচার, আর ওনার মাথা নত করাতে পারছে না বলে সকলকে দিয়ে হয় বিজেপিতে জয়েন করো, নইলে তুমি বাইরে থাকো, তুমি ফিরেও ভোটে ভোট দেবে না, রাজনীতি করবে না, মিটিং মিছিল করবে না, এই চাপটা। এবার ওনাকে কর্মসূত্রে বাইরে থাকতে হয়, ফলে ওনার পরপর যে অ্যাটাক গুলো ওনার বাড়িতে হয়েছে হুমকি দিতে, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে বারবার বাড়ি ভাঙচুর অ্যাটাকের পরেও উনি কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এবং কোনো অপশক্তির কাছে মাথা নত করেননি। সেই কারণে এই ভয়ঙ্কর, ওরা বলে না, তাহলে এটাও দেখে রাখুন যে সিট দাঁড়া বিক্রি নেই।
সতেরোই অ্যাটাক হয়েছে, উনিশে হয়েছে, একুশে হয়েছে, উনিই বলছেন, ওনার থেকে কথা বলুন,
তো যারা বিজেপি, যারা ফোন করবেন ওনাকে খেয়াল রাখবেন, ওটা আমরা ট্র্যাক করার জন্য একটু বলেছি, যেসব প্যাকেজ প্রতিশ্রুতিগুলো দেবেন সে একটু ভেবে চিন্তে দেবেন।
আমরা বলছি।